জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের প্রিয় YouTube channel Biswas exam academy. Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে wbp নতুন নিয়োগ দুই হাজার চব্বিশ শুরু হয়ে গেল। তোমাদের এইমাত্র প্রকাশিত হলো Home Guard নিয়োগ, তাড়াতাড়ি দেখে নাও। এক দশ দুই হাজার চব্বিশ wbp ছাত্রদের খুব খুশির খবর, পুজোর আগে তোমাদের Home Guard নিয়োগ করা হচ্ছে। সমস্ত বিস্তারিত বলবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি অবশ্যই অ্যানালিসিস করো আর ভিডিওটি কন্টিনিউ করো। ভিডিওটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবে, অল করবে। পিআরবির সমস্ত রকমের পিআরবির সমস্ত রকমের নোটিফিকেশন পাবে Biswas exam academy থেকে। তোমরা কন্টিনিউ করো, ফুল ওয়াচ করো ভিডিওটি, বেশি বেশি করে শেয়ার করো, ঠিক আছে? যারা হোমগার্ডে অ্যাপ্লাই করতে চাও তারা তাড়াতাড়ি দেখে নাও, ঠিক আছে? পুজোর আগে তোমাদের অবশ্যই একটা সুবর্ণ সুযোগ বা হোমগার্ডের নিয়োগ যারা করতে হতে চাও বা হোমগার্ড হতে চাও তারা অবশ্যই বিভিন্ন থানাগুলোতে তোমাদের যেটা হচ্ছে তোমাদের ভ্যাকান্সি অ্যানালিসিস করেছে কত হাজার, চোদ্দো হাজার ভ্যাকান্সি, টোটাল হচ্ছে চোদ্দো হাজার ভ্যাকান্সি। আমরা এক এক করে তোমাদের দেখাবো, সমস্ত বিস্তারিত বলবো। ফুল ওয়াচ করো আর একটা লাইক করো। তোমাদের একটা লাইক আমাদের ভিডিও বানাতে মোটিভেশন বাড়ায়। তোমাদের পার ডে কত টাকা পাবে? পার ডে হচ্ছে তোমাদের ছয়শো ছাব্বিশ টাকা, ঠিক আছে? তোমাদের পার ডে ডেলি হচ্ছে ডেলি বেসিস তোমাদের কয়দিন, দশ দিন, দশ দিনের জন্য তোমাদের নেওয়া হবে। তারপরে তোমাদের তিন দিনের একটা ট্রেনিং হবে, সেই ট্রেনিংয়ে উপস্থিত থাকবে, ঠিক আছে? তারপর দশ দিনের জন্য তোমাদের এই হোমগার্ডে নেওয়া হবে। পরে তোমাদের একটা সার্টিফিকেট দেওয়া হবে, সেটা পরবর্তী যেগুলো রিক্রুটমেন্ট আসবে সেই রিক্রুটমেন্টে তোমাদের কাজে লাগবে, ঠিক আছে? তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ কত টাকা বরাদ্দ হয়েছে, এত কোটি টাকা বরাদ্দ হয়েছে তোমাদের হোমগার্ডের জন্য। অবশ্যই যারা হোমগার্ড হতে চাও, অবশ্যই যারা পুজোর ডিউটি করতে চাও, অবশ্যই তারা অবশ্যই বিভিন্ন থানাগুলোতে তোমাদের থানাগুলোতে দেখাতে হবে। কন্টিনিউ করো, ফুল ওয়াচ করো। দেখতে পাচ্ছ, ঠিক আছে? থানার নাম, মোট শূন্যপদ, বারাসাত পিডি চারশো, দেখো তোমাদের বনগাঁতে তোমাদের দুইশো, তারপরে বসিরহাটে তিনশো, তোমাদের এরকম করে থানার নাম লিস্ট তোমাদের অ্যানালিসিস করে দেখো। তারপরে দেখতে পাচ্ছ জয়পুর, পূর্ব বর্ধমান, জয়পুরে একশো পঞ্চাশ, পূর্ব বর্ধমানে পাঁচশো, বীরভূমে পাঁচশো, হুগলিতে সাতশো, ঠিক আছে? এরকম করে তোমাদের যত যে ডিস্ট্রিক্টে তোমরা আছো অবশ্যই তোমরা দেখতে পাবে যে তোমাদের ভ্যাকান্সিটা, ঠিক আছে? আমরা টেলিগ্রাম চ্যানেলে তোমাদের নোটিফিকেশনটি দিয়ে দিব, অবশ্যই ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে তোমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবে অতি সত্বর। আর এরকম ভিডিও Biswas exam academy, ঠিক আছে, পিআরবির সমস্ত রকমের নোটিফিকেশন Biswas exam academy দিয়ে থাকে, তার জন্য চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেশি বেশি করে শেয়ার করতে হবে, কন্টিনিউ শেয়ার করতে হবে, ঠিক আছে? বেশি বেশি করে শেয়ার করো। এ পর্যন্ত তোমাদের আপডেট। নেক্সট যদি কোনো আপডেট পাই Biswas exam academy সবার কাছে। Thank you.